একটা মজার ঘটনা কি জানেন? বাংলাদেশ নামে যে একটা দেশ আছে এটা অনেকেই চিনে না এবং জানে না। একটা ঘটনা বলি, তাহলে বুঝতে পারবেন। একবার মরক্কোর এক নারী আমাকে জিজ্ঞেস করছিল, তুমি কি ইন্ডিয়া থেকে এসেছো? আমি পরে বলছি না। তারপর সে আবার জিজ্ঞেস করছে, তুমি কি পাকিস্তান থেকে এসেছো? তারপরে বললাম না, আমি বাংলাদেশ থেকে এসেছি। এটা শোনার পর ওই মেয়েটা বলতেছে যে বাংলাদেশ এটা আবার কোথায়, এরকম নাম তো জীবনে শুনি নাই। তারপর আমার তাকে বুঝিয়ে বলতে হয়েছে যে বাংলাদেশ হচ্ছে ভারতের প্রতিবেশী একটা দেশ, ঠিক আছে? তো আমাকে বলতেছে, ও হ্যাঁ হ্যাঁ, ভারত, ভারতকে তো আমি চিনি, শাহরুখ খান, সালমান খান। মানে তখন আমার ব্যাপারটা একটু খারাপ লাগলো। আমি চিন্তা করলাম যে শাহরুখ খানকে একটা মানুষ চেনে, বিদেশি একটা মানুষ, কিন্তু বাংলাদেশ এরকম একটা বড় দেশ, এত জনসংখ্যা, এত কিছু, একটা গোটা দেশকেই চিনে না, একজন ব্যক্তিকে চিনে। শাহরুখ খান একজন ব্যক্তিকে সেই আফ্রিকার মানুষ চিনে, কিন্তু বাংলাদেশ নামে যে গোটা একটা দেশ আছে এটাকে সে চিনতেছে না। শুধু আফ্রিকা মহাদেশের মানুষ নয়, ল্যাটিন আমেরিকার মানুষরাও বাংলাদেশ সম্বন্ধে কিছু জানে না, চিনে না, ঠিক আছে? তো আমি প্রায় সময় এ ধরনের পরিস্থিতির শিকার হয়েছি। অনেকেই অনেক সময় জিজ্ঞাসা করছে যে আপনি কোথা থেকে এসেছেন, আপনার দেশ কি? তখন আমার বলতে হয়েছে যে বাংলাদেশ। এবং কিছু কিছু সময় মানুষ বলছে যে আপনি কি পাকিস্তানি, মানে এরকমও বলছে। মানে ব্যাপারটা হচ্ছে যে পাকিস্তান বাংলাদেশকে মানুষ তাও চিনে, কিন্তু সরি, পাকিস্তান ভারতকে মানুষ চিনে, কিন্তু বাংলাদেশকে মানুষ ওভাবে চিনে না। চিনবেই বা কী করে বলেন? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে বাংলাদেশ কিছু করতে পারছে? করতে পারে না। বাংলাদেশে কোনো রিসোর্স, রিসার্চার, কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী ওভাবে মানে ইন্টারন্যাশনালি কেউই কিছু করতে পারে না, কারণ ওই সুযোগ নাই। বাংলাদেশে কি আছে? কাঠমোল্লারা আছে। এখন এইসব মৌলবাদী গোষ্ঠী বাংলাদেশে বৈশা বৈশা অনেক গর্ব করে, অনেক বাল ফালাই দিছে, চ্যাট ফালাই দিছে, এইটা করে ফেলাইছে, সেটা করে ফেলাইছে। মানে পৃথিবী সম্বন্ধে কোনো আইডিয়া আছে? আমার নিজের কাছে লজ্জা হয় যে আমি একজন বাংলাদেশি, আমার দেশকে কেউ চেনে না, ঠিক আছে? এই মোল্লাবাদীদের জন্য সারা দিন গুতাগুতি, হানাহানি, রাহাজানি, রাজনৈতিক অস্থিরতা, অর্থনৈতিক মানে অবস্থা খারাপ, দুর্নীতি, মানে দেশের অবস্থা শেষ, ঠিক আছে? আমার অনেক মানে আমি যখন ডিপ্লোমা করছি, অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সাথে আমার পড়াশোনা করতে হয়েছে, আমি তাদের সাথে মিশছি। সবাই নিজের দেশ সম্বন্ধে যখন মানে একদিন মানে এরকম হয়েছে যে ওই প্রজেক্টরে সবার দেশ মানে সার্চ করে সবাই দেখাইতেছিল, ঠিক আছে? যখন আমার দেশটা আমি বের করছি তখন দেখি যে বন্যার ছবি, ডাস্টবিনের ছবি, রাস্তাঘাটে মানে মানুষ খালি গায়ে, পথ শিশু, মানে এই টাইপের মারামারি, হানাহানি, মোল্লারা চিল্লাচিল্লি করতেছে, এগুলো আসে, মানে হতাশাজনক। মানে আমার মাঝে মাঝে মনে হয় সত্যি কথা, এখন আমি অবশ্যই আমার দেশকে ভালোবাসি, কিন্তু ওই দেশের যে পলিসি, সিস্টেম, প্রথা, ওটাকে আমি চরম ঘৃণা করি। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চরমভাবে দুর্নীতিবাজ, রাজনীতিবিদ হইতেছে সবচেয়ে বড় হিপোক্রেট, ঠিক আছে? বাংলাদেশের মূল সমস্যা হচ্ছে মোল্লা, তারপরে হচ্ছে রাজনীতিবিদ এবং ওই সরকারি আমলারা, এরা এই দেশকে শেষ করে দিচ্ছে। আপনি একটা শিক্ষা ব্যবস্থা উন্নতি করতে যাবেন, মোল্লারা বাধা হয়ে দাঁড়াবে। আপনি একটা মানে সরকারি কোনো আইন প্রণয়ন করতে যাবেন, ওখানে সরকারি আমলারা ঘুষ খাইবে। রাজনীতিবিদরা মানে গণতন্ত্র, বাক স্বাধীনতা, মানবাধিকার কিছুই রাখে না। প্রত্যেকটা রাজনৈতিক দল ভণ্ড বাটপার। বাংলাদেশের সার্বিক অবস্থার জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল দায়ী, কারণ তারা যা মুখে বলে বাস্তবে তারা তা করে না। ঠিক আছে?